আসবো আঙ্কেল?
অঙ্কুর প্লিজ এসো এসো।
Thank you. এখন শরীর কেমন আছে আপনার?
এখন বেটার আছি বাবা, অনেকটা বেটার। গতকাল থেকে অফিস জয়েন করলাম।
আর কোনো কমপ্লিকেশন নেই তো? আপনি আর কিছুদিন রেস্ট নিতে পারতেন,
না, কোনো কমপ্লিকেশন নেই অঙ্কুর। উল্টো বাড়িতে বসে বসে না বোর হয়ে যাচ্ছিলাম, চিন্তা হচ্ছিল, তাই ভাবলাম অফিসটা জয়েন করাই আমার পক্ষে বেস্ট।
কিন্তু অফিসে তো আপনার স্ট্রেস বাড়বে।
না অঙ্কুর, আসলে বাড়িতে থেকে বেশি চিন্তা হয়, কেন বুঝতে পারি না তো কি চলছে। এখন চোখের সামনে সবটা দেখতে পাচ্ছি, উল্টো চিন্তাটা কম হচ্ছে।
সেটা অবশ্য একদিক থেকে ঠিকই বলছেন আঙ্কেল। আপনি আমাকে ডেকেছিলেন কেন?
তোমাকে আজ আমার অফিসে ডেকেছি একটা বিশেষ কারণে।
কি কারণে?
সেটা তোমাকে একা বলা যাবে না বাবা, সেটা জানার জন্য তোমাকে একটু ওয়েট করতে হবে, তোমাকে একা বলা যাবে না। যাকে, তোমার বাড়ির বাকি সদস্যরা কেমন আছে? মানে তোমার বাবাও তো অসুস্থ ছিলেন, উনি কেমন আছেন এখন?
বাবা এখন ঠিক আছে, তবে বাড়ির বাকি লোকেদের সঙ্গে আমার একটু সমস্যা চলছে।
কিসের সমস্যা?
আমি তো বাড়িতে সবাইকে জানিয়ে দিয়েছি যে বিয়েটা আমি করতে পারবো না, এটা নিয়ে আর কি। আসলে কি বলুন তো, বাড়িতে তো সবাই মেধাকে খুব ভালোবাসতো, এখনো ভালোবাসে, তাই অবশ্য সমস্যা হওয়াটাই স্বাভাবিক।
এইসব নিয়ে একদম ভেবো না, সময় সব ঠিক করে দেয়। কিন্তু আমি একটা কথাই বলবো, নিজের মনের কথা শুনবে। মন যেটা চায় সেটাই করো, কারোর চাপে পড়ে, হয়তো ফ্যামিলি প্রেশার তো থাকেই, এমন কিছু করো না যাতে ভবিষ্যতে গিয়ে তোমাকে কষ্ট পেতে হয়। তাই বলছি মনের বিরুদ্ধে গিয়ে কিছু করো না।
সেটা করবো না বললে তো বিয়েটা ক্যান্সেল করলাম।
বাবা আসবো?
আয় মা আয়, বসবি আয়। কতদিন পরে তোকে দেখলাম। বস।
তোরা কথা বলছিস, আমি তাহলে বাইরে অপেক্ষা করছি।
না না, তুমি বসো, আমি না হয় বাইরে ওয়েট করি।
না, কেউ কোথাও যাবে না, তোমাদের দুজনের সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে।
এই কারণটা তো তুই আমাকে বলিস লাই।
আচ্ছা, সব কারণে কি তোকে জানাতে হবে মা? হ্যাঁ, তুই তো আমাকে কথা দিয়েছিলি, তুই আসবি, আমার কথা শুনবি, আমার কথা রাখবি।
আর আমি বলেছিলাম যদি সম্ভব হয় রাখা তাহলেই রাখ।
দেখ আমন, আমি তোর বাবা, অসম্ভব কিছু আমি তোকে বলবো না।
যাই হোক, কি কথা বল কিনা।
দেখো আমন, তোমরা পরস্পরকে ভালোবাসো, তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, তার জন্য কিন্তু দায়ী আমি, আমি দোষী। আমি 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 তোদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু একটা কথা আমার রাখ মা, তোরা নিজের সম্পর্কটাকে ভেঙে দিস না, কোনোভাবেই ভেঙে দিস না। আবার নতুন করে তোরা সংসার কর। আমার ভুলের জন্যে তোরা তোরা দূরে চলে যাস না মা, সম্পর্কটাকে ভেঙে দিস না।
আমি আগে আমনের কাছে ক্ষমা চেয়েছি আঙ্কেল। আমি বুঝতে পেরেছি আমি কত বড় অন্যায় করেছি, কত বড় ভুল করেছি আমনকে অবিশ্বাস করে। এরকম ভুল আর আমার দ্বারা কোনোদিনও হবে না। তাই আমি আমনকে বলেছি যে আমি সারা জীবন আমনের জন্য অপেক্ষা করব। যদি কখনো আমন আমাকে ক্ষমা করে তাহলে আমন আমার কাছে ফিরবে। আমি আর আমনকে কোনোভাবে জোর করব না।
শোন বাবা, এই বিষয়ে রাঙাবাবুর সাথে আমার যা কথা বলার হয়ে গেছে, নতুন করে আমার কিছু বলার নাই, তাই এই বিষয়ে আমাকে জোর করিস না।
শোন মা, ভালো করে শোন, যে দোষগুলো আমি আমার জীবনে করেছি সেই দোষ, সে ভুল তোরা করিস না। একটা ভালোবাসার সম্পর্ক টিকিয়ে রাখাটা খুব জরুরি, ভেঙে দিতে তো এক মিনিটও লাগে না। যে ভুল আমরা করেছি, আমি জানি কত দুঃখ আমি পেয়েছি আমার জীবনে। নিজের ভালোবাসার মানুষটাকে দূরে ঠেলে দিলে কতটা যে দুঃখ হয়, কতটা যে কষ্ট হয়, ছারখার হয়ে গেল আমার জীবন। তাই বলছি, যেহেতু তোরা একে অপরকে ভালোবাসিস, যদি সেই ভালোবাসা আমার চোখে ধরা না দিত আমি এতগুলো কথা বলতাম না মা। তোরা ভালোবাসিস, তাই বলছি এত চট করে সিদ্ধান্ত নিস না মা, ভেবে দেখ, এখনো ভাবার সময় আছে। মানুষ যখন ভুল করে না, তখন শুধু সেই মানুষটাই কষ্ট পায় না, তার খেসারত আশেপাশে যারা যারা থাকে সবাইকে দিতে হয় মা। তাই বলছি চট করে সিদ্ধান্ত নিস না। এই সব কিছু ভেঙে দেওয়ার আগে একবার ঠান্ডা মাথায় ভাব, যেটা করছিস সেটা কি ঠিক করছিস?
আমার যা ভাবার আমার সেটা ভাবা হয়ে গেছে বাবা।
সারা জীবনের সিদ্ধান্ত এত তাড়াতাড়ি নেওয়া হয়ে গেল?
তোদের মনে হচ্ছে তাড়াতাড়ি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আমার মনে হচ্ছে না।
দেখো আমন, তুমি যদি আমার একটা ভুলের জন্য আমাকে জাজ করো গোটা জীবন, তাহলে তো আমার আর কিছু বলার নেই।
কে বললো তোর একটা ভুল দেখে আমি তোকে বিচার করে ফেলেছি? আমি তোকে দিনের পর দিন সুযোগ দিয়েছি, কতবার কথা বলার চেষ্টা করেছি, তুই তো আমার একটা কথাও শুনিস লাই। তুই আমাকে বিশ্বাস করিস লাই রাঙাবাবু। আর যে সম্পর্কের মধ্যে বিশ্বাস থাকে না, সেই সম্পর্কটা যে কোনো দিন ভেঙে যেতে পারে।
যে কারণে আমি তোমাকে অবিশ্বাস করেছিলাম আমন, সেটা কি কোনো যেমন তেমন কারণ ছিল?
আমি অত কিছু জানি না, আমি শুধু এইটুকু জানি যে আমি তোর জায়গা থাকলে এরকম কাজ আমি করতাম না।
সব মানুষ তো আর একরকম হয় না আমন, আমি এরকমই। কিন্তু তার মানে এই নয় আমি তোমাকে ভালোবাসি না।
আমি তোমাকে ভালোবাসি আমন, এবং সারা জীবন ভালোবেসে যাব।
যাকে বিশ্বাসই করতে পারিস না তাকে ভালোবাসবি কেমনে?
আমি বিশ্বাস করি তোমাকে আমন।
এটা তো কিছুদিনের লিখকে, এরপরে কোনো বড় ঘটনা ঘটলে তুই যে আমার পাশে দাঁড়াবি তার কোনো গ্যারেন্টি আছে? নিজের বুকে হাত রেখে সেটা বলতে পারবি?
সময়ের কথা সময় বলবে আমন, সেটা এখনই আমি কি করে বলি?
এক্ষুনি বলতে হবে তোকে। আমি তোকে বারবার সুযোগ দিতে পারবো না রাঙাবাবু, আমিও তাই বারবার তোকে অগ্নি পরীক্ষা দিতে পারবো না। আর বাবা, মেধা দিদি তোরই মেয়ে, রাঙাবাবু ওর সাথে অন্যায় করেছে। ওকে বলেছে বিয়ে করবে, তারপরে না করে দিয়েছে। আমার কাছে একটা মানুষের স্বপ্ন ভেঙে দেওয়া, তাকে খুন করা একই ব্যাপার।
মেধাকে নিয়ে তোকে ভাবতে হবে না মা, আমি কথা দিচ্ছি। ও তো আমার মেয়ে, ও আমার রেসপন্সিবিলিটি। ওর জন্যে আমি ভালো পাত্র দেখব, ওর বিয়ে দেব, ওকে আমি সেটেল করে দেবো লাইফে।
কিসের লিখে ভাববো না? ও তোর মেয়ে, তার মানে তো আমার দিদি। এই মানুষটা আমার দিদিকে কথা দিয়েছিল, তার মনটা ভেঙেছে। আমি আমার দিদিকে কাঁদিয়ে এই মানুষটার সাথে সংসার করতে পারবো না বাবা।
আমি তোকে কথা দিচ্ছি মা, ও তো আমার মেয়ে বললাম তো, আমার রেসপন্সিবিলিটি, আমি ওকে সেটেল করে দেবো। তাছাড়া অঙ্কুর মেধাকে ভালোবাসে না, ও তোকে ভালোবাসে। তুই কি চাস মা? হ্যাঁ, তোর দিদি একটা ভালোবাসাহীন সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকবে, সেটা চাস?
কিরে রাঙাবাবু, একটা মানুষকে ভালো না বেশি তাকে বিয়ে করতে রাজি হয়ে গেলি?
দেখো আমন, এই নিয়ে আমাদের আগে কথা হয়েছে, আর আমি এক কথা রিপিটেশন আর চাই না।
তাহলে কি চাস তুই? তোর যখন ইচ্ছে তুই তাই করবি, আর আমরা মেয়ে মানুষ বলে আমাদের সবকিছু মেনে নিতে হবে।
আমাদের কোনো ইচ্ছা থাকতে লাই, আমরা তুদিগের হাতের পুতুল, তাই তোদের যখন ইচ্ছা আমাদের নাচাবে আর আমরা লাচবো, তাই তো? তোর মনে হবে তুই ডিভোর্সটা দিবি, তোর মনে হবে অন্য একজনকে বিয়ে করবি, তারপর তোর মনে হবে যে সে বিয়েটা করা ঠিক হবে না, তার লিগে সে বিয়েটাও ভেঙে দিবি, তারপর তোর মনে হবে তুই আমনের কাছে ফিরে আসবি, তো চলে আসলি। তোর ইচ্ছা, তোর মনে হওয়া, তোর সিদ্ধান্ত, বাকি কারোর কোনো দাম লাই। তোরা আসলে মেয়েদের মানুষ বলেই মনে করিস না, তোরা তাই কোনো ভুল করলে সেটা সাত খুন মাফ হয়ে যাবে। তো আমরা কোনো ভুল করলে আমরা খারাপ মেয়ে, আমরা অলক্ষী। কিন্তু এখন আমাদের মতন অলক্ষীদের তোমাদের প্রয়োজন হচ্ছে। বাবা, আমিও সংসারে ফিরে যেতে পারবো না, আমার সংসার থেকে মন উঠে গেছে, এখন আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, তারপর যা ভাবার ভাববো। এখন আমাকে তুই জোরটা করিস না, আমি তোর কোনো কথা রাখতে পারবো না।
তুই তো অঙ্কুরকে ভালোবাসিস, তাই না? আর বা আমাকে বলে দে যে তুই অঙ্কুরকে ভালোবাসিস না, তাহলে আমি জোর করব না। আর যদি সত্যিকারে ভালোবাসিস তাহলে তো অনেক কিছু মানিয়ে নিতে হয় মা।
হ্যাঁ, আমি রাঙাবাবুকে ভালোবাসি, কিন্তু তার আগে আমার কাছে আমার সম্মানটা অনেক বেশি দামি। ভালোবাসার লেগে নিজের আত্মসম্মানের বিসর্জন আমি দিতে পারবো না বাবা। আর ভালোবাসলেই যে মানিয়ে নিতে হবে, এই কথাটাও তো ঠিক না বাবা। ভালোবাসলে দাবি করা যায়, আবদার করা যায়, দুজনে একসাথে যে কোনো লড়াই লড়া যায়। কিন্তু যদি কোনো সম্পর্কে মানিয়ে নিতে হয় তখন বুঝে নিতে হয় যে সেই সম্পর্কে কোনো খামতি আছে। আসি বাবা, তোর সাথে পরে দেখা করতে আসবো। ভালো থাকিস রাঙা বাবু।
Good morning sir.
হ্যাঁ, গুড মর্নিং সূর্য, কেমন আছো?
স্যার আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি আমার মুখে শুনলাম যে আপনি বাড়িতে এসেছেন, হসপিটাল থেকে আপনাকে ডিসচার্জ করে দিয়েছে। রোজই ভাবি স্যার ফোন করব, আসলে কাজের এত প্রেশার যে কাজ শেষ করে বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়, তাই দুদিন দেরি হয়ে গেল স্যার। আপনি ভালো আছেন তো স্যার?
ঠিক আছে ঠিক আছে, এত ফর্মাল হতে হবে না। তুমি যে ফোন করেছো এটাই আমার কাছে যথেষ্ট। তাছাড়া তোমাদের তো খবরও রাখছি আমি, তোমরা তো খুব ভালো কাজ করছো।
স্যার বা যেটুকু কাজ শিখেছি স্যার আপনার কাছেই শিখেছি। আজকে যে আমি কাজ করছি সবটাই আপনার জন্য। শুরুর দিকে আপনার কাগজে আমি জয়েন করেছিলাম, তখন থেকে আজ পর্যন্ত প্রতি কটা দিন স্যার আমার মনে আছে। আমাদের তখন কোনো অফিস ছিল না স্যার, আপনার বাড়িতে বসে আমরা দিনের পর দিন আড্ডা মারতে মারতে কাজ করেছি। প্রথমে পাক্ষিক, তারপরে সাপ্তাহিক, তারপরে দৈনিক পত্রিকা আমাদের হয়। সেদিনগুলো স্যার আজও ভুলিনি আমি, আর কোনোদিনও ভুলতেও পারবো না স্যার। আমি এখন একটা অন্য পত্রিকায় কাজ করলেও আমি কিন্তু এখনও ভুলিনি সেই নতুন ভোরের কথা। আমরা আপনার বাড়িতে বসে দিনের পর দিন আড্ডা মেরে খাওয়া দাওয়া করে কাজ করতাম, আজও সেগুলো মনে পড়ে, আজও আমার মনে আছে সেগুলো।
সবটা মনে আছে আমার সূর্য। খুব কষ্ট করে এই খবরের কাগজটা দাঁড় করেছিলাম আমি। জানি না আর কতদিন রাখতে পারবো, কতদিন চালাতে পারবো, নিজেই বুঝে উঠতে পারছি না।
স্যার রাখতে পারবেন মানে কি হয়েছে স্যার?
কিছুই না, সব খবরই তো তোমরা পাও, একই ট্রেডে আছো, অবস্থা তো খুব একটা ভালো নেই।
হ্যাঁ স্যার জানি সেটা। এখন হয়তো আপনার পেপারের পাঠক সংখ্যা কিছুটা কমেছে, সেটা নিয়ে স্যার আপনি ভাববেন না। সব ব্যবসারই তো স্যার আপস অ্যান্ড ডাউনস থাকে।
তাছাড়া আপনি এত ভালো একজন লোক এবং এত ভালো আপনি কাগজ সম্পর্কে জানেন, আপনার কাছে এটা কোনো অসুবিধা হবেই না স্যার। ঠিক দেখবেন স্যার, আপনি আবার আগের মতো আগের জায়গায় ঠিক ফিরে যাবেন।
জানি, আর জানি বলেই তো আমি আরো বেশি টেনশন করছি। যে জায়গায় আমার সার্কুলেশন চলে গেছে সেখান থেকে তুলে নর্মাল করাটা আমার পক্ষে সম্ভব না, আমার সাধ্যের বাইরে। তাছাড়া আমার তো আর ভালো টিমও নেই। তোমরা ছিলে, একটা ভালো টিম ছিল। তোমরা প্রাণের চেয়ে বেশি আমার খবরের কাগজকে ভালোবেসেছো, ভালোবাসা দিয়েছো, খাটাখাটনি করেছো। আজ তো আমার কাছে ভালো টিম নেই, কি করে দাঁড় করাবো আমি? সবটাই তো বুঝতে পারি। আমার একা পক্ষে এই বয়সে আর ওই একই পজিশনে আনা খুব মুশকিল। তাই ভাবছি খবরের কাগজটা বিক্রি করে দেব।
কি বলছেন স্যার? এসব কথা একদম বলবেন না, একদম এসব ভাববেন না, সব ঠিক হয়ে যাবে স্যার। আপনি অযথা এগুলো ভাবছেন। আর তাছাড়া আপনার এখন শরীরের যে অবস্থা, আপনি এসব নিয়ে কোনো চিন্তা করবেন না, কোনো দুশ্চিন্তা করা আপনার ঠিক নয় শরীরের পক্ষে। স্যার সব ঠিক হয়ে যাবে স্যার, আমি কথা দিচ্ছি। ফোনটা স্যার খুব খারাপ হয়ে গেল স্যার, সাবধানে থাকবেন, ভালো থাকবেন স্যার। রাখছি স্যার।
তুমিও ভালো থেকো সূর্য, অনেক অনেক বড় হোক। All the best.
বাবলি এসব কি বলছে? নতুন ভোর বিক্রি করে দেবে? না না, এটা হতে পারে না।
কোড়া পাখি, কোড়া পাখি। চলো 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 পাল্টাই।